সো হোয়াটসঅ্যাপ এভরিবডি, আমরা আজকে দেখতে চলেছি বাংলাদেশি পাঁচজন বড় বড় ইউটিউবার্স ফার্স্ট ভিডিও, যেমন তালা ভাই, কাব্য ভাই অ্যান্ড মিস্টার ট্রিপল আর ভাই। তো কোনো সময় না নষ্ট করে শুরু করা যাক। সো নম্বর ফাইভ নম্বর ফাইভে যে ইউটিউবারটা রয়েছে তার নাম ইউএমপি সাকিব। তো তার ইউটিউব চ্যানেলে যে প্রথম ভিডিওটা আপলোড করা হয়েছিল সেটা কিন্তু তিন বছর আগে করা হয়েছিল গাইস। অ্যান্ড সেই ভিডিওতে কিন্তু ছিল বাংলাদেশ ফ্রি ফায়ার ব্যান নিয়ে। তো তার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে one point eighty three million. তো তার প্রথম ভিডিওর কিছু ঝলক দেখে আসা যাক।
যারা এসে বলতো, ভাইয়া একটা ডিজে আলোক দেন না ভাইয়া প্লিজ। সবাই বলে আমরা গেমের পিছনে অনেক টাকা খরচ করি, অনেক টাকা নষ্ট করি। আমি বলি কি, আমরা তো কোনো মাদক গ্রহণ করতেছি না, আর কোনো খারাপ কাজেও টাকা লাগাইতেছি না। অনেক মিস করবো ভালোবাসার আইডিটা। যদি বাংলাদেশ থেকে পাবজি আর ফ্রি ফায়ার ব্যান করে দেওয়া হয়, তাহলে যেন সকল ধরনের খারাপ কাজ ওইগুলো যেন বাংলাদেশ থেকে দূর করে দেওয়া।
সো নম্বর ফোর নম্বর ফোরে যে ইউটিউবারটা রয়েছে তার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু রাহাত ওয়াইটি, কিন্তু তাকে বাংলাদেশ টপ ওয়ান বলেই সবাই চেনে। তার ইউটিউব চ্যানেলে বর্তমান subscriber one point twenty six million and তার প্রথম ইউটিউব ভিডিওটা আপলোড করা হয়েছে চার বছর আগে। তো দেখে আসা যাক তার ভিডিওর কিছু ঝলক।
Go, it's no need for repeating. We running down, please don't make us repeat it. Brody got luck for the Nina. We put it on in the streets, they can't beat us. Put my soul in this like a reader. Working, I'm slaving, I don't need a breather. K Rick in the spot, we won't D up. Peace gonna flock, this shit coming from Rio. And my little man's gonna re-up. I call up Aggie, we getting in breach mode. Gang, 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 gang. Them bullets rain. If my mans fall down, he say no names. Respect the game for my niggas in the chain gang. Behind the cage, we gon' blow a bag a day. Yeah. The streets my safe, yeah. Gang, gang, gang.
তো দেখতেই পেলেন তার ভিডিওর কিছু ঝলক। অ্যান্ড এই ভিডিওটা কিন্তু চার বছর আগে আপলোড করা হয়েছিল। সো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়েন। অ্যান্ড আমরা নেক্সট কন্টেস্টেন্টের দিকে এগোই। So number three so number থ্রিতে যে ইউটিউবারটা রয়েছে তার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু gaming with Tala is back and তার চ্যানেলে কিন্তু two point fifty nine million subscriber রয়েছে। অ্যান্ড সে কিন্তু বিভিন্ন free fire related funny content create করে। তো দেখে আসা যাক তার ভিডিওর কিছু ঝলক।
আমার ফ্রেন্ড আমার সাথে খেলে না ভাই, প্লিজ আমার কোবরা দেন ভাই। আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, আমার কাছে কিছু নাই খেলার মতন ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ আপনার একটু মায়া নাই ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, ভাই প্লিজ দেন ভাই, আপনার কাছে মিনতি করছি ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই কোবরা দেন ভাই, প্লিজ ভাই, প্লিজ আমার একটা আইসা ভাই, আমার ফ্রেন্ড আমার সাথে খেলতে চায় না ভাই, প্লিজ।
তোমার কোবরা বান্ডিল লাগবে না? আচ্ছা তুমি আসো আসো, তোমার কোবরা বান্ডিল দিচ্ছি আমি। আসো এই ঘরের ভিতরে দেখো, কোবরা বান্ডিল দিচ্ছি। নে শালা নে, কোবরা নে। এই আপনি দে, ওরে কোবরা দে, ওরে আগে কোবরা বান্ডিল দে, আরে কোবরা বান্ডিল দে, ওর পাশে কোবরা বান্ডিল দে। কি ভাইয়া কোবরা বান্ডিল লাগবে?
হ্যাঁ ভাইয়া লাগবে।
এ ওরে আর এক পত্তন দে। তো বন্ধুরা আমরা ফাইনালি আমাদের সেই সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টটা নিয়ে নিছি এন্ড তার অ্যাকাউন্টটা আমরা মেরে দিছি।
সো দেখতেই পেলেন তার ভিডিওটি। অ্যান্ড এই ভিডিওটা কিন্তু চার বছর আগে আপলোড করা হয়েছে। সো নাম্বার টু, নাম্বার টুতে যে ইউটিউবারটা রয়েছে তাকে মোটামুটি সবাই চেনে অ্যান্ড যারা গেমটি খেলেন তারা কিন্তু সবাই মোটামুটি তার ভিডিও দেখে। অ্যান্ড সে কেউ না, আমাদের ইটস কাব্য যে, অ্যান্ড সে কিন্তু বেস্ট এডব্লিউএম প্লেয়ার হিসেবেও পরিচিত। অ্যান্ড তার চ্যানেলে কিন্তু বর্তমানে four point twenty three million subscriber রয়েছে। সো দেখা যাক তার কিছু গেম প্লের ঝলক।
ভাই আর একটা বের হইছে হায়দার ভাই, আপনার সামনে দেখেন।
দেখেন আমি এখান দিয়ে দেখি।
আরে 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 আরে, আবার দিচ্ছে। দুইজন দুইজন, একটা নক একটা নক, যান যান যান।
ডাউন ডাউন হচ্ছে।
আরে।
ড্যামেজ খেয়েছে, বিয়াল্লিশ ড্যামেজ। কিরকম গেছে? ও ওখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে। আপনার সামনে বরাবর।
অ্যান্ড দেখতেই তো পেলেন তার অসম লেভেলের গেম প্লে ভাই। সে কিন্তু নর্মাল গান দিয়ে অনেক বেস্ট খেলে ভাই, অ্যান্ড এডব্লিউএম দিয়ে তো আরো কি বলবো ভাই। যাই হোক, অ্যান্ড এই ভিডিওটা কিন্তু ভাই পাঁচ বছর আগে আপলোড করা হয়েছিল। গাইস ভাবতে পারছো, পাঁচ বছর আগের গেম প্লে ভাই। So number one, so number ওয়ানে যে ইউটিউবারটা রয়েছে তোমরা কিন্তু মোটামুটি তাকে সবাই চেনো ভাই, তোমরা ভাই সবাই জানো সে কে। কেউ না, বাংলাদেশের toppest gaming creator mister triple R. বর্তমানে তার ইউটিউব চ্যানেলে কিন্তু সিক্স মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে।
সো দেখে আসা যাক তার গেম প্লের কিছু ঝলক।
Hey, what's up guys, I'm Mister Triple R. এটা আমার ফার্স্ট ভিডিও। আমি আমার চ্যানেলে gaming video, gaming live stream এগুলো করব, প্লাস ফিউচার ব্লগিং করার চিন্তা আছে। Guys, the name of this game is Free Fire. You can download from Play Store for free. You can play it on Android or iOS. আমি আপাতত এই গেমটা নিয়ে ভিডিও আপলোড দিব। সো গাইস, গেম প্লেগুলো এনজয় করো। Make sure to like and subscribe. Peace.
বাইরে ভাই, তোমরা তো দেখতেই পেলে মিস্টার ট্রিপল আর ভাইয়ের প্রথম ভিডিও। ভাই আমার বিশ্বাসই হইতাছে না এটা মিস্টার ট্রিপল আর ভাই। যাই হোক, এই ভিডিওটা কিন্তু ছয় বছর আগে ছাড়া হয়েছে ভাই, তোমরা বিশ্বাস করবে না, কিন্তু এটা ছয় বছর আগে আপলোড করা হয়েছে। এন্ড ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এন্ড বেশি বেশি কমেন্ট কইরো ভাই, আপকামিং কি দেখতে চাও তোমরা।